আমরা কিছুদিন আগে আমাদের সকলের প্রিয় আল্লামা দেলোয়ার হোসেন সাঈদি রহিমাহুল্লাহ নওয়ার আল্লাহ উমার কদাহু ওয়াজা আলাল ফিরদাউস মাসওয়াহু উনাকে আমরা হারিয়েছি আমি যখন ওনার শোক বার্তা নিয়ে ফেসবুকে স্ট্যাটাস লিখি কমেন্টে আমি এই আয়াতটা লিখেছিলাম আমি খুঁজে পাচ্ছি না যে আমি কি দিয়ে এটার উপমা দিব কি দিয়ে ওনার বিদায়ের উপমা আমি জানাবো আমি খুঁজে পাচ্ছিলাম না কোনো আয়াত তখন এই আয়াতটা লিখে আমি উপমা দিয়েছি আল্লাহু আকবার গোটা বিশ্বের মানুষ কেঁদেছে গোটা বিশ্বের মানুষ গায়েবানা জানা যা পড়েছে গোটা বিশ্বের মানুষ ওনাকে অশ্রুশিক্ত বিদায় দিয়েছে ফ্র নর্ফ টু দ্য সাউথ ফ্র ইস্ট টু দ্য ওয়েস্ট দ্য এন্টায়ার্ড গ্লোব মিন মাশাহরকিল আর দি ইলা মাঘ আরিবিহা অশ্রুশিক্ত বিদায় তিনি পেয়েছে। এটাই আল্লাহ আলাহ সন্তুষ্টির একটা জলজন্তু নমুনা জোরে বলেন ঠিক কি না এর নমুনা আমার আমি দেখিনি এত মানুষের কান্না কাবার ধরে কান্না এভাবে ভালোবাসা প্রকাশ করা এভাবে তার তার প্রতি জন্য অশ্রুসিক্ত দোয়া করা কান্না জড়িত দোয়া এটাই প্রমাণ করে যে আল্লাহ তালা ওনার উপর সন্তুষ্ট হয়ে গিয়েছেন ওনারা আর কি চাই আমাদের আল্লাহর আর কি চাই আর কিছুর দরকার নাই ঠিক কিনা